ওইটুকু স্বর্ণের উপর আমার জীবনের দায়িত্ব দিয়ে গেল, যে কিনা আমার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল। আমাকে একটু থাকতে দিল না আমার শাশুড়ি।
এখানে।
বউকে তো রাতে ভালোবাসা যাবে, বউকে তো রাতে বউয়ের সাথে তো ঘুমাই, তখনই ভালোবাসবো। আমি বলতাম বউকে মানুষ শুধু রাতে ঘুমানোর জন্য, ভালোবাসার জন্য।
আর বাসার যে জিনিসপত্র, টাকা পয়সা আর যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলা দুই পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে।
পলাশ সাহার পোস্টমর্টম রিপোর্টে এইমাত্র ধরা পড়ে গেল যে কে আসলে পলাশ সাহাকে না ফেরার দেশে পাঠিয়েছে। সেদিন নাকি অফিসে পলাশ সাহার মা নিজে গিয়ে পলাশ সাহার সাথে নাকি ঝগড়া বাঁধায়, যেইটা ইতিমধ্যে সিসিটিভি ফুটেজে ধরা পড়ে যায়। তাছাড়াও ইতিমধ্যে শোনা যাচ্ছে পলাশ সাহার মাকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করেছে পুলিশ। ইতিমধ্যে নাকি রিমান্ডে রয়েছে পলাশের মা। তো বন্ধুরা, আসলে পলাশের মায়ের কি উদ্দেশ্য ছিল যে তার নিজের ছেলেকে না ফেরার দেশে পাঠালো, এমনকি তার কম বয়সী বউ সুস্মিতা সাহাকে বিধবা করলো। সবসময় নাকি সুস্মিতাকে বলতো পলাশকে ডিভোর্স দিতে, আর না হলে অনেক জ্বালাতন করতো পলাশের মা সুস্মিতা সাহার সাথে। তো যাই হোক বন্ধুরা, চলুন আমরা বাড়তি কথা না বলে আগে সরাসরি সেই ভিডিওতে চলে যাই।
Palash Saha, এসপি পলাশ সাহাকে নিয়ে মারাত্মক একটি তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি বন্ধুরা, যে ফরেন্সিক রিপোর্ট, সেই ফরেন্সিক রিপোর্ট থেকে আসল খুনির দিকে এবার আঙুল তুলেছে বন্ধুরা। মানে আসল যে অপরাধী পলাশ সাহা কার জন্য ডিপ্রেস ছিল, কেন এই ধরনের ঘটনা ঘটালো, এবার কিন্তু সামনে চলে এসছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন তার সাথে আপনাদেরকে বলবো যে পলাশ সাহার যে স্ত্রী সুস্মিতা সাহা, সুস্মিতা সাহার বিয়ে, মানে সুস্মিতা সাহাকে কে বিয়ে করতে চাইছে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি বন্ধুরা যে এই যে পলাশ সাহা, এসপি পলাশ সাহা, যেই পলাশ সাহা অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত সৎ মানুষ, যেটা আপনারা জানেন। আর এই কথাটি বারবার কিন্তু সুস্মিতা নিজের মুখে বলছিল, সুস্মিতার মুখেই আমরা শুনেছি যে পলাশ সাহা মাতৃভক্তি, এমনকি পলাশ সাহা অত্যন্ত সৎ, আর তারপরেও পলাশ সাহা কিন্তু খুবই ব্রিলিয়ান্ট একজন ছেলে, তাই তো? সেই পলাশ সাহা নিজের সাথে এমন নৃশংস ঘটনা ঘটালো, যেখানে পলাশ সাহা মারা যাওয়ার আগে কিন্তু একটি মানে চিঠি লিখে গেছিল, যে চিঠিতে মারাত্মক কিছু লিখেছে বন্ধুরা। যেই চিঠিতে পলাশ সাহা লিখেছিল যে এই যে আমি এই ঘটনা ঘটাচ্ছি, যেখানে এই ঘটনা ঘটানোর পিছনে কেউ দায়ী নেই, না আমার বউ না আমার মা। এমনকি সেখানে পলাশ সাহা কিন্তু আরেকটি কথা লিখেছিল যে এই যে আমার সম্পত্তি, যত স্বর্ণ রয়েছে আমার বউ নেবে, আর যত মানে স্বর্ণবাদে যা যা আমার সম্পত্তি আছে সব কিন্তু আমার মা নেবে। মনে করে দেখুন এই যে লেখাগুলো, মানে একটা মানুষ কতটা গভীরভাবে ভাবলে সে মৃত্যুর সময় সে জানে আমি সারা জীবনের মতো চলে যাচ্ছি, আর কোনোদিনও ফিরবো না, তারপরেও সে এই লেখাটি লিখে যায়। এবার আপনাদেরকে বলি যে ফরেন্সিক রিপোর্ট থেকে কি জানা গেছে, মানে সেই চিঠির ফরেন্সিক রিপোর্ট থেকে মারাত্মক কিছু তথ্য সামনে এসেছে, যার দরুন বোঝা যাচ্ছে যে পলাশ সাহা এই ঘটনার পিছনে আসল খুনিটা কে, মানে আসল মানুষটা কে, যার জন্য পলাশ সাহা ডিপ্রেসড, বুঝতে পারছেন? তো এবার আপনাদেরকে বলি যে এই যে পলাশ সাহা যেই চিঠি লিখেছিল সেই চিঠির ফরেন্সিক রিপোর্ট থেকে এসছে সুষ মানে পলাশ সাহা মারা যাওয়ার আগে একটি কথা বলেছিল, সেটাও খুবই গুরুত্বপূর্ণ কথা যে আপনাদেরকে বলি যে পলাশ সাহা মারা যাওয়ার আগে বলেছিল সুস্মিতাকে, যেটা সুস্মিতা আমাদের কাছে শেয়ার করেছিল যে মা অত্যন্ত স্বার্থপর, পয়েন্ট টু বি নোটেড, বলেছিল মা অত্যন্ত স্বার্থপর, কারণ মাকে পলাশ কিন্তু মায়ের পছন্দ মতো অ্যান্ড্রয়েড মোবাইল মানে ফোন তাকে কিন্তু দেওয়া হয়। তখন কিন্তু মায়ের যে শখের জিনিস বা পছন্দের জিনিস তার ছেলে স্যালারি পেয়ে তাকে দিল, মা খুশি হবে কোথায় থেকে? মা কিন্তু সাথে সাথে প্রশ্ন করে বসেছিল যে এই মোবাইলটা মানে এই ফোনটা ওর ফোনের থেকে দাম বেশি না কম, বুঝতে পারছেন? তো সেখানে কিন্তু পলাশ এতটা মানে শকড হয়েছিল যে পলাশের হাতে একটি মোবাইল ছিল, সেই মোবাইলটি কিন্তু সাথে সাথে হাত থেকে পড়ে যায়। তো পলাশ ঘরে গিয়ে সুস্মিতাকে বলেছিল যে আমার মা দেখলে কতটা স্বার্থপর, কতটা হিংসুটে, যে ওর পছন্দের জিনিস ওকে আমি এনে দিলাম, সে খুশি হবে কোথা থেকে? সে তখনও জিজ্ঞেস করছে যে সুস্মিতার থেকে আমার ফোনের দামটা বেশি না কম। মানে এই কথাটি পলাশ কিন্তু নিজে মানে যখন বেঁচে ছিল তখন কিন্তু সুস্মিতাকে বলেছিল। এবার আপনাদেরকে বলি এই কথাটি কেন বললাম বুঝতে পারবেন এখন। তো সেই কথাটার মাধ্যমে আশা করি কিছু ক্লিয়ার হয়েছে আপনাদের কাছে যে পলাশ সাহার কিন্তু মনে মনে একটা মায়ের ওপর কিন্তু বলতে পারেন চাপা রাগ আছে বা রাগ ছিল, যেটা মায়ের সামনে প্রকাশ করতে পারছিল না, কারণ মায়া মানে ওই যে বলে মা ভক্তি ছেলে, মানে মাতৃভক্তি ছেলে, হ্যাঁ, তো যেই ছেলে মনে কষ্ট পেলেও বুঝতে পারলেও সে মায়ের কাছে প্রকাশ করবে না। এবার আপনাদেরকে বলি যে ফরেন্সিক রিপোর্টে কি এসছে, তা হলো একজন হস্তাক্ষর বিশ্লেষক, বুঝতে পারছেন, মানে কোনো ব্যক্তি যদি মারা যাওয়ার আগে সে কোনো চিঠি লিখে যায় বা কোনো চিরকুট লিখে যায়, সেই লেখাটার মানে বলে না প্রত্যেকটা জিনিসের একটা বিশেষজ্ঞ আছে, তো সেই বিশ্লেষক বিশ্লেষক সেই হস্তাক্ষর মানে সেই হাতের লেখাটি দেখে উনি কিন্তু মারাত্মক কিছু সামনে নিয়ে এসছেন। উনি বলছেন মানে উনি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, সেই পোস্টে মানে লিখেছেন যে পলাশ সাহার এই যে লেখাটি লেখাটি দেখে মনে হচ্ছে মায়ের উপর তার খুব রাগ। এবার বুঝতে পারছেন কথাগুলো আমি কেন বললাম আগের কথাটা, মানে সুস্মিতাকে যে কথাটা তার মা বলেছিল যে মা মা অত্যন্ত লোভী, মা খুবই স্বার্থপর, হিংসুটে। এবার এই লেখাটি দেখে বিশ্লেষক কি করে বুঝলেন যে পলাশ সাহা হুম মানে পলাশ সাহার তার মায়ের উপর খুব রাগ, ওই যে বললাম আপনাদেরকে চাপা রাগ, পলাশ সাহার মায়ের উপর একটি চাপা রাখছিল, যেহেতু পলাশ সাহা কিন্তু সুস্মিতাকে ভালোবেসে নো ডিমেন্ডে, মানে পলাশ সাহা উপরন্তু খরচ করে বিয়েতে নিয়ে এসছে সুস্মিতাকে নিজের বাড়িতে, একটি মানে গরিব নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটি মেয়েকে, হুম, যেখানে শ্বশুর বাড়িকার খরচ সে দিত। তাহলে বুঝতে পারছেন সে সুস্মিতাকে কতটা ভালোবাসতো, তাই না? তো সেই মেয়েটিকে যখন বিয়ে করে বাড়িতে নিয়ে আসলো তার বউ রূপে, আর সেই বউকে যদি তার মা রাত দিন টর্চার করে, রাত দিন কষ্ট দেয়, হ্যাঁ মানলাম মাকে সে শ্রদ্ধা করে, পলাশ সাহা ভক্তি করে বলে মাকে বলছে না, কিন্তু তার মনে ফিলিংস তো আছে না যে আমার মা আমার প্রতি কী রিয়াকশান দিচ্ছে, আমার মা আসলে কেমন, আমার বউকে কী ধরনের ভালোবাসা দিচ্ছে, বা আমার মায়ের মা আর বউকে কতটা হিংসা করে, রিয়াকশান তো অবশ্যই আছে না। তো সেই রিয়াক্টগুলো বা সেই ফিলিংসগুলো সে কিন্তু তার বউকে শেয়ার করছিল। সেখানে বলছিল যে খুব রাগ, আর যেই কথাটি এই লেখাটার মাধ্যমে, মানে যে পলাশ যে চিঠিটা লিখে গেছে সে চিঠিটা দেখে কিন্তু বিশ্লেষক বুঝতে পেরেছেন যে পলাশ সাহার মায়ের উপর খুব রাগ ছিল। অনেক মানে অনেকে পলাশ পলাশের মাকে, অনেকে সুস্মিতাকে, অনেকে পলাশের মেজ ভাবি মানে পাপিয়া পাপিয়া সেন সাহাকেও কিন্তু অনেকে দোষারোপ দিয়েছেন। মানে এই যে ঘটনাটা সামনে এসেছে, যখন পলাশ সাহার ঘটনাটা সামনে এসেছে, তখন কিন্তু কেউ পলাশের মায়ের সাপোর্টে আছে, কেউ পলাশের স্ত্রীর সাপোর্টে, কেউ আবার পলাশের ভাবিকেও অনেকে কিন্তু দোষারোপ করেছেন যে পলাশের ভাবির সাথে পলাশের নাকি একটা সম্পর্ক রয়েছে, যে সম্পর্কের জন্য মানে পলাশ সাহা ডিপ্রেসড, অনেকে এই ধরনের বলেছেন। আবার অনেকে বলেছেন যে সুস্মিতা ভালো, পলাশ সাহার মানে মা খারাপ। তো যাই হোক, এই কথাটা কিন্তু সমস্ত লেখার মাধ্যমে আসছে। হুম, গ্রাফোলজিস্ট মানে যিনি লেখা বিশেষজ্ঞ, মানে হস্তাক্ষর বিশেষজ্ঞ, তাকে বলা হয় গ্রাফোলজিস্ট। তো পলাশ সাহার লেখা দেখে মনে হচ্ছে প্রচণ্ড আবেগপ্রবণ, বুঝতে পারছেন? সেই গ্রাফোলজিস্ট সেই লেখাগুলো দেখে উনি মানে যেটা আন্দাজ করতে পেরেছেন যে এই লেখাগুলো দেখে মনে হচ্ছে যে ব্যক্তিটি বা এই পলাশ সাহা নামে যে ব্যক্তি, সেই ব্যক্তিটা কিন্তু অত্যন্ত আবেগপ্রবণ। এমনকি যে লেখা দেখে মনে হয়েছে মানুষের প্রতি খুব ভালোবাসা, কেয়ারিং, বুঝতে পারছেন? ওই যে তার বউকে ভালোবাসতো, তার মাকেও ভালোবাসতো। দেখুন, এই যে বিশ্লেষক বা এই যে গ্রাফোলজিস্ট, ইনি মানে উনি কিন্তু জানেন না পলাশ সাহার ব্যক্তিগত জীবন সম্পর্কে কোনো ধারণা নেই, কিন্তু জাস্ট লেখাগুলো দেখে উনি কিন্তু সমস্তটা সামনে রেখেছেন, যেটা হুবহু মিলছে তার জীবনের সাথে, যেহেতু আমরা তার জীবন সম্পর্কে অনেক কিছু জেনেছি, তাই তো? সেখানে বলা হচ্ছে যে লেখা দেখে মনে হচ্ছে উনি মানে মানুষের প্রতি খুব ভালোবাসা, কেয়ারিং। এমনকি স্বর্ণ সুস্মিতা পাই, এই যে লাইনটি লিখেছিল যে স্বর্ণ সুস্মিতা পাই, বাকিগুলি মা হুম মানে মাকে দেওয়া হোক। এই লেখাগুলো উচ্চ আকাঙ্ক্ষা বিশ্বাস তার বোনের উপর বা পরিবারের উপর প্রকাশ করেছে এই লেখাটির মাধ্যমে। হ্যাঁ, অবশ্যই বিশ্বাস ছিল, যার জন্য কিন্তু পলাশ সাহা সেই চিঠির মধ্যে লিখে গেছিল যে স্বর্ণ আমার বউকে দেওয়া হোক, আর মানে এই যে স্বর্ণবাদে যা যা সম্পত্তি রয়েছে সেটা কিন্তু আমার মাকে দিয়ে দেওয়া হোক। এমনকি লিখেছিল যে মা বা বউ, হ্যাঁ মা এবং বউ কেউ কিন্তু দায়ী নেই, মানে দায়ী নয় আমার মৃত্যুর জন্য। এই লাইনটি কিন্তু পলাশ চিঠিতে লিখেছিল যে আমার মৃত্যুর জন্য মা এবং বউ কেউ কিন্তু দায়ী নেই, হ্যাঁ আমি নিজেই দায়ী বা আমি নিজের ইচ্ছাকৃতভাবে এটা করছি। এই লেখাটি দেখে মারাত্মক কিছু বলেছেন মানে গ্রাফোলজিস্ট। উনি বলছেন যে মা, মা যে শব্দটা মানে মা যে অক্ষরটা লিখেছে সেখানে লিখেছে যে মা নিচে লেখা, যেখানে নেগেটিভ ইঙ্গিত প্রকাশ করা যাচ্ছে। বুঝতে পেরেছেন আপনারা আমার কথাটার মানে বুঝতে পারছেন? যে মা, এই যে পলাশ সাহার যে মা, মা সব মানে মা দায়ী নয়, হ্যাঁ, আর স্ত্রী দায়ী নেই। তো এই যে স্ত্রী, বউ এবং মা, তো মা যে অক্ষরটা লিখেছে সেখানে কিন্তু মাটা নিচে লিখে গেছে, যে লেখার মাধ্যমে গ্রাফোলজিস্ট এইটুকু ক্লিয়ার করতে পেরেছেন যে মা নিচে লেখা মানে নেগেটিভ ইঙ্গিত প্রকাশ করছে সেখানে। আর হুম বলে যে তারপরে বলছে যে এই যে বউ, হ্যাঁ বউ উপরে লেখা যেখানে ইমোশনাল পজিটিভ ইঙ্গিত প্রকাশ করা যাচ্ছে। মানে লেখার সময় অনেক অনেক সময় হয় না আমাদের ফিলিংস যেটা আমাদের ভিতরে চলছে সেই ফিলিংসটাকে আমরা প্রকাশ করছি সেই লেখার মাধ্যমে, তাই না? তো সেই ফিলিংসটা প্রকাশ করতে গিয়ে যিনি এই লেখার মানে বিশ্লেষক বা এই লেখার যা মানে গ্রাফোলজিস্ট যেভাবে বললাম আমি আপনাদেরকে, তো উনি কিন্তু এই লেখাটা দেখে বা লেখাটার বিভিন্ন বিশ্লেষক করে উনি বুঝতে পারলেন যে এই যে লেখাগুলো সেখানে কিন্তু তার মাকে নেগেটিভ ইঙ্গিত প্রকাশ করছে, মানে এই যে পলাশ সাহা ডিপ্রেসড সেটার মাধ্যমে কোথাও না কোথাও প্রকাশ হচ্ছে যে পলাশ সাহা কিন্তু মাকে নিয়ে অত্যন্ত চিন্তাশীল, এমনকি মায়ের জন্য এই ধরনের ঘটনার শিকার হয়েছে নাইনটি নাইন পার্সেন্ট। হুম তবে তদন্ত এখনও চলছে পলাশ সাহার সমস্তে মানে আসল কে কি কি হয়েছে, যেখানে ফরেন্সিক রিপোর্ট, তারপরে ময়নাতদন্ত রিপোর্ট সমস্তটা সামনে এসেছে। এমনকি যে একদিন না একদিন তো কেসটা ধামাচাপা পড়ে যাবে, তাই না? হয়তো সুস্মিতা সুস্মিতার মতো জীবনে থাকবে, কারণ পলাশ তার ফিরে আসবেন না, না তো পলাশ সাহার মা উনি ওনার জীবন নিয়ে হয়তো কোনো ছেলের কাছে বা মেয়ের কাছে উনি থাকবেন, সবাই নিজের নিজের জীবনে মানে নিজের নিজের মতো করে থাকবে। কিন্তু মাঝখানে কে পড়ে গেল? এই পলাশ সাহার জীবনটা, পলাশ সাহার মান সম্মান, তার জীবনের এত পরিশ্রম, যে জায়গায় সে গেছিল সেটা কিন্তু কম বড় কথা নয়, তাই না? তো আজকে দেখুন যে তার মা এই যে ছেলের সাথে থাকা, ভালোবাসা, ছেলেকে নাকি খুবই ভালোবাসে, যেখানে বৌমাকে কোনো কিছু করতে না দেওয়া, তার স্বামীর মানে স্বামীর যে একটা আদর যত্ন হয় না বউর, তো সেই বউকে স্বামীর আদর যত্ন থেকে বঞ্চিত রাখা, এগুলো কি ছেলেকে ডিপ্রেসড করতে সাহায্য করা নয়? যাই হোক, এগুলো আমি নিজে থেকে বলছি না, এগুলো সবটাই কিন্তু এই হস্তাক্ষর বিশেষজ্ঞ যে আছেন উনি, ওনার কথা থেকে বা ওনার যে এই রিপোর্ট এসেছে সেই রিপোর্টের মাধ্যমে কিন্তু সবটা ক্লিয়ার হয়েছে। তবে হুম আরেকটা কথা, যে লেখা দেখে মোট কথা মনে হচ্ছে উনি অত্যন্ত ডিপ্রেসড ছিলেন। আর লেখাগুলো দেখে বিশ্লেষক বলেছেন লেখা লেখার সময় অতীতের কথা খুব মনে পড়ছিল ব্যক্তিটির। বুঝতে পারছেন যে লেখাটা দেখে এইটুকু উনি ক্লিয়ার করতে পেরেছেন যে অতীতের কথা পলাশের অত্যন্ত মনে পড়ছিল, কারণ যেই ব্যক্তিটা তার বউকে তার মাকে নিয়ে সংসার করছিল, তাই না, আর বিয়ে করা তার দু বছর, দু থেকে আড়াই বছর, তো তারপর সেই ঘটনাটি ঘটিয়েছে। মানে তার জীবনে কতগুলো মুহূর্ত খুবই কষ্টে কেটেছে, খুবই হতাশ হয়ে কেটেছে, সে ভেঙে পড়েছে, চুরমার হয়ে গেছে, তারপর সে এই ধরনের সিদ্ধান্তের শিকার হয়েছে। বুঝতে পারছেন? আর এই যে লেখাগুলো, হুম যেখানে মানে অক্ষর দেখে বা যেখানে উপর নিচ এই যে বিভিন্ন রকমের আপ ডাউন দেখে বুঝতে পেরেছেন, হ্যাঁ, তো সেখানে কিন্তু এইটুকু মানে আমরা অনুমান করতে পারি যে এই মা তার জীবনে একটা বিশাল বড় ঝড় নামিয়ে দিয়েছে। এই মায়ের জন্য সত্যি আজ অশান্তি। বলে না, অতি ভালোবাসা কিন্তু আমাদের জীবনের বিপজ্জনক। তো আশা করি আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি যে তার জীবনের আসল খুনিটা কে। হুম তবু আমি আমি মানে এটা বলছি না যে ওর মা মানে ডাইরেক্ট গিয়ে করেছে, না, ওর মা কিছু স্বভাব, কিছু আচরণ তার পরিবারের প্রতি, তার বউর প্রতি, এই যে সবসময় মানে খোঁচা মেরে কথা বলা, ছেলেকে সবসময় বউকে দিয়ে খোঁচা মারা, এগুলো কিন্তু কোথাও না কোথাও সংসারের একটা অশান্তি বাড়িয়ে দেয়। আর সেই অশান্তি থেকে আজকে একটা মানুষ এত এতটাই সে মানসিক দিক থেকে বিধ্বস্ত যে সে নিজের সাথে এই ধরনের ঘটনা ঘটিয়েছে। হুম তো যাই হোক, আপনাদের কাছে যা তথ্য ছিল সবটা দিলাম। এবার আপনাদেরকে বলি যে অনেকে বলছে যে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার নাকি বিয়ে। আচ্ছা ভাই, মানে এটা বিয়েটা কি করে সম্ভব, এটা আমি বুঝতে পারছি না কি করে সম্ভব। অনেকে, আমি এই ধরনের অনেক মানে তথ্য পেলাম যে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার বিয়ে, এখন তার বিয়ে করার সত্যি কি মুহূর্ত, সত্যি কি সময়? আমি সত্যি জানি না যে এই সময়ও বিয়ে করা যায়, যেখানে যেই মেয়েটি মানে নাছোড় বান্দা হয়ে কান্না করছিল, মানে অঝরে সে কান্না করছে আর চিৎকার করছে যে ওর মতো আমাকে কেউ আর ভালোবাসতে পারবে না, আমার মাত্র কুড়ি বছর বয়স, সারা জীবনেও হয়তো ওর মতো আমাকে কেউ ভালোবাসতে পারবে না। সে হয়তো বিয়ে করবে পরবর্তীতে, কারণ বয়সটা ছোট তো, কিন্তু এত তাড়াতাড়ি এই এক দু মাসের মধ্যে সেটা আমি অথচ বিশ্বাস করতে পারছি না। আর কার সাথে বিয়ে সেটা আপনাদেরকে বলি, যে অনেকে বলছে যে পলাশ সাহার যে মেজো ভাই তার সাথে বিয়ে। এবার পলাশ
হায়রে মানুষের জীবন, দুনিয়াতে আজ আছে তো কাল নেই। এই যে পলাশ সাহা চলে গেলেন আমাদেরকে সবাইকে ছেড়ে, উনি চলে যাওয়ার বেশ কয়েকদিন হয়ে গেলেও তাকে নিয়ে আগ্রহের কোনো কমতি নেই। তাকে নিয়ে এখনো অনেক জায়গায় অনেক পরিবারে অনেকের মধ্যে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, কেন কি কারণে চলে গেলেন সবাই বের করার চেষ্টা করছে। তো উনি চলে যাওয়ার এর মধ্যে উনার দুই পরিবার যে আছে, মেয়ের, উনার মা ভাইয়েরা আছে আর হচ্ছে ওনার বউর পরিবার। উনি থাকতেন চট্টগ্রামে। চট্টগ্রামে থাকা অবস্থায় উনি আসলে দুনিয়া থেকে চলে গেছেন। এর মধ্যে এই বিষয়টা মীমাংসা করার জন্য এই চট্টগ্রাম, আমার কাছে যেটুকু তথ্য আছে আমি সেটুকু আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু আপনারা এই বিষয়ে আগ্রহী। আর যারা না শুনতে চান তারা অবশ্যই ভিডিওটি দয়া করে স্কিপ করবেন, আর যারা শুনতে চান তারা আমার সাথেই থাকবেন। তো ওনার যে বসরা ছিল, ওনার বসরা দুই পরিবারের দুই পক্ষের সবাইকে তিন চারজন করে ডেকেছে, খুব বেশি মানুষ না, দুই পক্ষে থেকে যেন তিন চারজন করে থাকে। পলাশ সাহার মায়ের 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 পক্ষ থেকে যেন তিন চারজন থাকে আর বউয়ের পক্ষ থেকে যেন তিন চারজন থাকে। তো পলাশ সাহার ভাইয়েরা আর ওই ওই পরিবারের পক্ষ থেকে তিন চারজন, এভাবে করে দুই পরিবারের কে নিয়ে তারা বৈঠকে বসেছিল তিন চার দিন আগে। তিন ঘন্টা বৈঠক হয়েছে টানা। তিন ঘন্টা বৈঠকে তারা আসলে আহ এটাকে মীমাংসা করার চেষ্টা করেছেন এবং তারা বলেছেন যে এক পক্ষ আরেক পক্ষকে যেন কোনোভাবে দোষারোপ না করে এবং বিষয়টা যেন অনেক দূর পর্যন্ত না গড়ায়, যেহেতু এটা নিয়ে অনেক বেশি কাদা ছোড়াছুড়ি হচ্ছে, এর দোষ তার দোষ এরকম বলা হচ্ছে। আর বাসার যে জিনিসপত্র, টাকা পয়সা আর যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলা দুই পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে। আমি যে যেটুকু জানতে পেরেছি আর কি, দুই পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে। এমন না যে পলাশের মা গিয়ে সব জিনিস নিয়ে আসছে, আবার এরকম না যে পলাশের বউ সুস্মিতা গিয়ে সব জিনিস নিয়ে আসছে, সেরকম না। এটা আসলে সঠিক তথ্যটা হচ্ছে দুই পরিবারকে ডাকা হয়েছে, তাদের মধ্যে মীমাংসা হয়েছে, কথা হয়েছে, কথা হওয়ার পরে তারা সমাঝোতায় গিয়ে তারপরে তাদের জিনিসপত্র ভাগাভাগি করে এভাবে করে বাড়ি পাঠিয়ে দিয়েছে। আর জিনিসপত্র ভাগাভাগি না করে করবে এটা কি, এই বাসায় তো আর আসলে পলাশ সাহা তো আর থাকবে না, পলাশ সাহা না থাকলে তো ওনার পরিবারেরও কেউ থাকতে পারবে না। এখন জিনিসপত্র তো পাঠিয়ে দিতে হবে, ভাগাভাগি করতে হবে। আবার কেউ কেউ বলছিলেন পলাশের পরিবারকে, পলাশের পরিবার যেন মামলা করে, মামলা করলে সঠিক যে অপরাধী যে সে যেন চিহ্নিত হয়ে বিচার পায়। তো পলাশের পরিবার সেটাতে রাজি হয়নি। পলাশের পরিবার অত্যন্ত ভদ্র এবং তারা কোনো ঝামেলায় জড়াতে চায় না। তারা তারা বলেছে না, আমরা কোনো এই ধরনের মামলা মোকদ্দমায় জড়াতে চাই না, যা হয়েছে হয়েছে, যে দুনিয়া থেকে চলে গেছে সে তো আর ফিরে আসবে না। এখন ওইভাবেই করে তারা আসলে বিষয়টাকে হ্যান্ডেল করেছে এবং তারা কোনো মামলা মোকদ্দমা করতে রাজি হয়নি। তারপরে সবাই যেভাবে করে জিনিসপত্র ভাগ করে দিয়েছে, তারা তাদের জিনিসপত্র নিয়ে চলে গিয়েছে। এইটুকুই আমার কাছে সর্বশেষ ছিল।
তবে তিন ঘন্টার বৈঠক হয়েছে সেটা আর কি। বৈঠকে আরো কি কি আলোচনা হয়েছে পুরাটা আমি জানি না, পুরাটা আমি শুনতে পারিনি, তবে এইটুকুই জানি, এইটুকুই জেনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তবে দেখুন আসলে কি অবস্থা, চিন্তা করেন। এখন জিনিসপত্র নিয়ে তোমরা মা, তোমরা বউ এবার খেতে থাকো, ঠিক আছে? জিনিসপত্র নিয়ে এবার তোমরা জিনিসপত্র গায়ে মাখো, মাথায় মাখো। মানুষটা বেঁচে থাকতে যদি তোমরা দুইটা মানুষ একটু ধৈর্য ধরতা তাহলে এই কাজটা হইতো না। এখন তো ব্যথা তোমরাই বেশি পাচ্ছ, আমাদের চেয়ে বেশি ব্যথা তো তোমরাই পাবা, আমাদের চেয়ে বেশি কষ্ট এখন তোমাদেরকে ভোগ করতে হবে, কারণ তার টাকায় তোমরা চলছো, তার ভালোবাসা আদরের যত্নে তোমরা তোমরা সুন্দর করে তোমাদেরকে আগলিয়ে রেখেছিল মা এবং বউকে। এখন সুখ খাও বেশি করে, এখন এই জিনিসপত্র নিয়ে মাথায় দাও, গায়ে দাও, ঘুমাও, এখন যা খুশি তা করো, ঠিক আছে? এটুকু বলা ছাড়া আর কিছু করার নাই, কি আর বলবো বলেন। এখন এখন ঠিক আছে, আরো যারা এই যে হাজবেন্ডের সাথে এই ধরনের খারাপ ব্যবহার করেন, আরো যারা মারা আছেন, যারা এই যে ছেলেকে আঁকড়ে ধরে রাখতে চান, ছেলের বউয়ের কাছে সংসার ছাড়া দিতে চান না, তারা সবাই এর থেকে শিক্ষা নেবেন। এটা হচ্ছে।
বন্ধুরা, পুরো ভিডিওতে দেখতেই পেলেন আসল মাস্টার মাইন্ড নাকি পলাশ সাহার মা। যেই মা ছেলে চলে গেল অথচ ছেলে সুখ পালন করতেছে, তাকে নিয়ে বলার মতো কিছু নেই। এত বড় একজন মেধাবী র্যাবের কর্মকর্তা এই পলাশ সাহা, সবসময় তার সাথে জ্বালাতন করতো তার মা। সবসময় পলাশ সাহাকে বলতো তার বউকে ডিভোর্স দিতে, তাকে নাকি আরো ভালো ফ্যামিলি ঘরের সাথে বিয়ে দিবে। কিন্তু পলাশ সাহা এইটাতে রাজি না হয়, কেননা পলাশ সাহা সুস্মিতা সাহাকে প্রচন্ড ভালোবাসে। কিন্তু সবসময় ঝামেলা পাকাতো তার নিজের মা। একজন মা হয়ে ছেলে সুখ সহ্য করতে পারলো না। সত্যি বিষয়টা ভাবলেই যেন কেমন লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি আর বাড়তি কথা বললাম না, পুরো ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর পারলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।